এইচএসসি সাজেশন বইটা কিনলে কেন তোমার কোনো একটা সাবজেক্টে কোনো কোশ্চেন পরীক্ষার হলে মিস যাবে না সেটা দেখায় কি আছে। এইচএসসি সাজেশন যদি তুমি প্রথমে খুলো, তুমি দেখতে পাবা যে তুমি সবগুলা সাবজেক্টের সাজেশন এখানে পাচ্ছ। ধরো আমি ফিজিক্সের একটা চ্যাপ্টার তোমাকে দেখাই। দেখো প্রথমে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া, অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া, এর বাইরে ইনশাল্লাহ কোনো কোশ্চেন যাবে না। এরপরে দেখো বোর্ড পাস করার জন্য টপিক, প্রতিটা টপিক কত কত সালে কোন কোন বোর্ডে আসছে, তুমি এই দেখে বুঝতে পারবা যে কোনটা বেশি ইম্পর্টেন্ট। এখানে ব্যাংকিং কোন বুঝে যাচ্ছে এত বেশি সাল মানে এটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে তুমি দেখতে পাবা যে বোর্ড পাস টপিকের পরে তুমি এখানে পাচ্ছ বোর্ডে এ প্লাস পাওয়ার জন্য টপিক, অর্থাৎ এ প্লাস পাওয়ার জন্য কোন পর্যন্ত পড়া উচিত। দেন বোর্ডে যারা প্লেস করতে চাও তাদের জন্য টপিক। এইভাবে করে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশন তুমি এখানে পাচ্ছ, যেগুলা রিসেন্ট কোশ্চেন পর্যন্ত আপডেটেড। বাট এই সাজেশনের উপর তোমার টেস্ট পেপার খুঁজতে যায় কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আমরা প্রত্যেকটা টপিকের এবং কোশ্চেনের সাথে মিল সম্পন্ন একটা সলিউশন বুকও তোমাদের জন্য রেডি করছি, যেটা সাইজ অনেক ছোট, অর্থাৎ তোমাকে দশ বারোটা টেস্ট পেপার মেডিজি করতে হবে না। ধরে নাও তুমি একটা চ্যাপ্টার খুলো, এই যে ধরো আমাদের নদী নৌকার ভেক্টরের চ্যাপ্টার, ভেক্টরের প্রথমে তার জ্ঞানমূলক প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, দেন তার অনুধাবনমূলক প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, দেন তার অতিরিক্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। এরপরে পরীক্ষায় পাশ করার যে টপিক, ওই টপিকগুলোর উপরে আমার যে বোর্ড পরীক্ষার সিকিউগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে অ্যাড করছি। অর্থাৎ সিম্পলি যদি তুমি এই সাজেশন এবং সলিউশন বুক কম্বাইন করে করে যাও, তোমার ইনশাল্লাহ কোনো বোর্ড পরীক্ষায় পাঁচটা সৃজনশীল মিস যাবে না এবং তোমার প্লাস না ইনশাল্লাহ নাইনটি প্লাস নাম্বার তোমরা পাবা। যারা পরীক্ষার আগে রিভিশন কেমনে দিব, কি পড়ে যাবো না যাবো এইসব নিয়ে পেন খাচ্ছ, ভাই এই বইটা না কিনলে ভাই বিশাল বড় মিস হবে। এই বইটা literally every single year best seller award পায় এবং ইনশাল্লাহ এবছরও পাবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে অর্ডার করে ফেলো টু পয়েন্ট ও। এবং টু পয়েন্ট ওতে শুধু সায়েন্স না, Bangla, English, physics, chemistry, math, biology, I C T থেকে শুরু করে প্রতিটা সাবজেক্টে আছে কিন্তু। অর্ডার করো, টাটা।